আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একদম বিখ্যাত কিছু ইয়াররিংস দেখাবো, তাই না? মানে কি সুন্দর এই ইয়াররিংস দেখলেই মনে হবে যে আমি নেই, আমি নেই, শুধু বাজেট থাকতে হবে।
বাজার থাকতে হবে, হ্যাঁ।
আর সবচেয়ে বড় কথা, আপনারা কিন্তু পুরোনো গোল্ড এক্সচেঞ্জ করে নিয়ে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
তো আমি কিন্তু এখন আছি উত্তরবঙ্গ জুয়েলার্স, আমাদের সাথে আছে টুটুল ভাইয়া। তো খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে দেড় ভরি,
এটা দেড় ভরি আছে। দেড় ভরি মানে দেখে কিন্তু আরো বেশি মনে হচ্ছে।
এক ভরি আট আনা, হ্যাঁ।
মাত্র এটা এক ভরি আট আনা, মানে সাইজ হিসাবে অনেক কমে কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা এক ভরি আট আনা, প্রাইস আসছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
ভিউয়ার্স দেখেন, এক ভরি আট আনায় কিন্তু এই দুলটা পাওয়া অসম্ভব। দেখেন কত বড়, এই যে আমার ফিঙ্গার আছে এর থেকেও বড়, তাই না?
হুম, আচ্ছা,
এই দেখেন, হ্যাঁ আমি কিন্তু লম্বা মানুষ, তো সেই হিসেবে কিন্তু অনেক বড় একটা দুল আপনারা নিয়ে নিতে পারেন, একদম ভালো হবে। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। আমার কেন জানি এরকম শিলা টাইপের খুব ভালো লাগে, কাজগুলো খুব সুন্দর।
এগুলো আসলে অনেক সুন্দর জিনিস, হ্যাঁ, কাজ অনেক সুন্দর।
এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে এক ভরি বারো আনা।
এটা হচ্ছে এক ভরি বারো আনা, খুব সুন্দর এক ভরি বারো আনা। এটার প্রাইস কেমন আসতে পারে ভাইয়া?
এটা আসবে এক লক্ষ আটানব্বই হাজার
আচ্ছা, যখন যে রেট থাকবে সে রেটে কিন্তু নিতে হবে।
ছেড়ে, হ্যাঁ।
হ্যাঁ, রেট খুব আপ ডাউন হয়, সো গোল্ডের রেট অনুযায়ী আমাদের নিতে হবে। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে সাড়ে বারো আনা।
সাড়ে বারো আনা।
এটা আসবে অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা, খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা যা সুন্দর। এটার ওয়েট হচ্ছে,
এটা আছে দেড় ভরি।
এটা হচ্ছে দেড় ভরি, খুবই সুন্দর,
এটা আসবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন। এরপর যেটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু আমাদের অনেক অনেক সুন্দর আরেকটি কালেকশন। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে বারো আনা,
এটা হচ্ছে বারো আনা, না? এটা খুব সুন্দর, এটা হচ্ছে বারো আনা,
হ্যাঁ, চুরাশি হাজার টাকা আসবে।
চুরাশি হাজার টাকা আসবে। হ্যাঁ, অনেক বিউটিফুল একটা কালেকশন। এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে তেরো আনা।
এটা হচ্ছে তেরো আনা,
এটা আসবে বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার টাকা, খুবই সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক বিউটিফুল আরেকটা কালেকশন। এটা খুব সুন্দর, আহ পৃথিবী আমাদের, তাই না? এটার ওয়েটটা কত আছে?
হ্যাঁ, এটা হচ্ছে এক ভরি।
খুব সুন্দর, এক ভরির মধ্যে বিউটিফুল একটা। আমার এ দেখেন, এই যে কিছু কিছুগুলো ফুটি ফুটি থাকে, আবার কিছু এরকম ডিস্কো বলের মতন থাকে, অনেক সুন্দর লাগে দেখতে।
বুঝতে পারলেন, হ্যাঁ,
এটা যখন আপনার যে কোনো ড্রেস আপের সাথে পরবেন ফুটে উঠবে, অনেক সুন্দর। তো এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো কালেকশন আছে।
কত কালেকশন আছে, হ্যাঁ,
দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো এক ভরি, আট আনা, বারো আনা, তারপরে ছয় আনা, এরকমের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
ছয় আনা এরকম মতো।
তো খুব সুন্দর কালেকশনস কিন্তু আমরা দেখলাম উত্তরবঙ্গ জুয়েলার্স থেকে। আর উত্তরবঙ্গ জুয়েলার্স কিন্তু ফ্যাসিলিটি দিচ্ছে, আপনারা মানে গোল্ড এক্সচেঞ্জ করেও নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে শপ নাম্বার তিন চার, আমির কমপ্লেক্স, উত্তরা, ঢাকা। ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অনলাইন থেকেও কিন্তু প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন।